আসসালামু আলাইকুম দর্শক, ফেসবুকে আপনি ভাই একজন ইউজার, আপনার পেজ থাকুক বা আপনি সাধারণ একজন ইউজার হন, এই কথাগুলো আপনার মানতে হবে। আপনারা বেশ কয়েকদিন যাবৎ শুনতেছেন যে ভাই নতুন আপডেট আসছে। আপনি যদি আপডেট সম্পর্কে না জানেন ভাই, আপনার ফেসবুক আইডিটাও নাই হয়ে যেতে পারে, কিংবা আপনার ভাই ফেসবুক পেজটাও নষ্ট হয়ে যেতে পারে, রিচ ডাউন হয়ে যেতে পারে। নতুন আপডেটটা ক্লিয়ার কাট আমি আপনাদেরকে বলবো যে কি কি আপনি করতে পারবেন না এতদিন যা করে আসছেন। প্রথম কথায় আসেন। প্রথম কথা হচ্ছে আপনারা অতিরিক্ত হ্যাশট্যাগ যারা ব্যবহার করেন, আপনার পোস্টের সাথে অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার পোস্ট রিচ হওয়া তো দূরের কথা, আপনার পোস্ট বেশি জন মানুষের কাছে তারা পাঠাবেই না, এমন হইতে পারে। দুইটা তিনটা ব্যবহার করা সবচেয়ে বেস্ট। প্রথম কথা ক্লিয়ার। এরপরে ভিডিওর সাথে লম্বা অনেক বেশি টাইটেল দেন এবং মানে অপ্রাসঙ্গিক টাইটেল, যে ভিডিওটা যে বিষয়ে না সেটা নিয়ে আপনি উপরে টাইটেল দিয়ে রেখেছেন, বিস্তারিত লিখে রেখেছেন, ওই ভিডিও মানুষের কাছে পৌঁছাবে না সঠিকভাবে। আপনি টাইটেল দিবেন ছোটোভাবে, খুব সারাংশে, এবং আপনার যে ভিডিওটা আছে বা যে পোস্টটা করতেছেন সেই পোস্ট প্রসঙ্গে আপনি লেখা লিখবেন। আরও আপডেট এসেছে, আপনারা অনেকেই একই কন্টেন্ট, এক ভিডিও আপনি দুইটা তিনটা আপনার পেজে বা দুইটা তিনটা আপনার ফেসবুক আইডিতে ছাড়তেছেন একই ভিডিও। এটা করবেন না। এটা করলে আপনার ওই ভিডিওটার রিচ কমায় দেওয়া হবে, ওই ভিডিওটা আপনার কারোর কাছে আর পৌঁছাবেই না, খুব কম মানুষের কাছে পৌঁছাবে। আরও গুরুত্বপূর্ণ বিষয়, এখন আপনারা যারা কমেন্ট বক্সে অনেক কথাবার্তা লিখেন, আপনারা যে কমেন্ট বক্সে কথাবার্তা লিখেন, সেম কথা লিখে লিখে মানুষদেরকে বিরক্ত করেন, অনেকেই আছেন, আপনাদের এই কমেন্টের উপরে রিপোর্ট করতে পারবে। এখন যে কেউ রিপোর্ট করতে পারবে, আপনার কমেন্টের উপরে রিপোর্ট করার অপশন খুব দ্রুত চলে আসবে এবং যে কেউ করতে পারবে এটা, এবং কে করবে এটা আপনি জানবেন না। এবং ফেসবুক পরবর্তীতে এটার বিরুদ্ধে আপনার অ্যাকশন নেবে। আপনার দেখা গেল কমেন্ট করার ক্ষমতা আপনারা বন্ধ করে দিল, কিংবা আপনার রিচ কমায় দিল, এরকম ধরনের শাস্তি পানিশমেন্ট আপনি পাইতে পারেন। তাই যেটা যে জায়গায় যে কমেন্ট করা উচিত না সে কমেন্ট করবেন না। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরও একটা বিষয়, আপনাদের নামে অনেকেই ফেক অ্যাকাউন্ট খুলে রেখেছে, আপনাদের নামে অনেকেই ফেক অ্যাকাউন্ট খুলে রেখেছে। তো সেই ফেক অ্যাকাউন্ট আপনার পেজ বা আপনার পোস্টের নিচে এসে কিছু কমেন্ট করতে পারে। তো সেই কমেন্টগুলো আপনি আগে থেকে এখন হাইড করতে পারবেন। কি ধরনের কমেন্ট আপনি হাইড করতে চান, আপনি কিন্তু এখনই অপশন আছে মডারেটেড অ্যাসেট মানে নামে আর কি। এবং আপনি চাইলে সে আইডিটারে রিপোর্ট করতে পারেন। আপনার পোস্টেই আপনার ফেক আইডির যদি কেউ কমেন্ট করে আপনি রিপোর্ট করতে পারবেন এবং এটা যথেষ্ট কার্যকর হবে।
মোটামুটি এই কয়েকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে, না হলে আপনার পোস্ট বেশি জনের কাছে তো ফেসবুক পাঠাবেই না, আপনি কোনো মতেই আগাতে পারবেন না। আমি জাস্ট অনেকে মানে বলি, সবাইরই বলি যে ভাই এই লাইনে থাকতে গেলে ভিডিও বানাও, জেনুইন ভিডিও বানাও, গল্প আড্ডাবাজি ভাই এগুলা দিয়ে কাজ হবে না। ফেসবুক আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেই, অনেকগুলো অ্যাকাউন্ট ফেসবুক কিন্তু রিমুভ করেছে। এখন অনেকেই আছে যে বিভিন্ন এই যে ময়না পাখি, টিয়া পাখি নামে আপনার ফেসবুক আইডি খুলে রেখেছেন, এগুলো কিন্তু ভাই ভবিষ্যতে হয়তো বা এগুলার কোনো ভবিষ্যৎ নাই, আপনার এগুলো অ্যাকাউন্ট রিমুভ হয়ে যেতে পারে। এবং এমন সমস্যাও আছে যে একই নামের দুইটা অ্যাকাউন্ট থাকলে ভবিষ্যতে কী হবে জানি না। সো ময়না পাখি, টিয়া পাখি যারা আছে তারা তো ভাই থাকবে না। সো আপনার নামটা অরিজিনাল রাখেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ আইডি সেটা নিয়ে অরিজিনাল রাখেন। এবং এটা একটা সামাজিক মাধ্যম, এখানে খুবই ভালো ভালো পোস্ট করেন, মানসিক শিক্ষামূলক পোস্ট দেন, মানুষকে কিছু একটা দেন, বিনোদন দেন, শিক্ষা দেন, বা আপনি সুন্দরভাবে যে কোনো একটা জিনিস উপস্থাপন করেন, তাই মানুষজন দেখবে। ভালো থাকবেন সবাই, শেয়ার করে দিন সবাই যাতে বিষয়গুলো মেনে চলে। আপনি ফেসবুক ইউজার হন, আপনার ফেসবুক আইডিটা ঠিক রাখতে বা আপনার পেজটা ঠিক রাখতে এগুলো যাতে তারা মেনটেন করে।